সদস্যদের বিষয়ে যদি বলি, আমাদের কিছুদিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা এই নির্বাচন সংক্রান্ত মিটিং হয়েছিল। সেখানে যে সিদ্ধান্ত হয়েছে, নির্বাচনে আনসারের যে মোতায়েন হবে এটা কিন্তু সম্পূর্ণভাবে নির্ভর করবে ভোট কেন্দ্রের সংখ্যার সাথে। এবং এখন পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি আনুমানিক পঁয়তাল্লিশ হাজার ভোট কেন্দ্র হবে। সো প্রতিটা ভোট কেন্দ্রে কিন্তু আমাদের যে টিম থাকবে সেটা বারো জনের একটা করে টিম, তেরো জনের টিম, বারো প্লাস এক, বারো হচ্ছে আপনার আমাদের যে দলনেতা যে তার যে সহকারী সহ বারো জনের একটা টিম, আর একজন অতিরিক্ত এবারের যেটা চাহিদা নির্বাচন কমিশন থেকে তেরোতম যে ব্যক্তি সেটা হচ্ছে একজন অস্ত্রসহ প্রিজাইডিং অফিসারের নিরাপত্তার জন্য। সো যার কারণে আপনি সম্পূর্ণ ভোট কেন্দ্রের যে সংখ্যাটা দাঁড়াবে তার সাথে আপনি গাণিতিকভাবে তেরো দিয়ে কিন্তু আপনি হিসাবটা বের করে নিয়ে আসতে পারবেন টোটাল সংখ্যাটা কত হচ্ছে। যেহেতু আমরা এখনো সুনির্দিষ্ট সংখ্যাটা জানি না ভোট কেন্দ্র, সেজন্য এই সুনির্দিষ্ট সংখ্যাটা আমরা এখন বলতে পারছি না। আর আমাদের প্রস্তুতি পঁয়তাল্লিশ হাজারকে মাথায় রেখে আমাদের প্রস্তুতি চলছে।